অবৈধ অভিবাসী ঠেকানোর অংশ হিসাবে বৃহস্পতিবার রাজধানী কুয়ালালামপুর অভিযান চালায় মালয়েশিয়া অভিবাসন বিভাগ। এই সময় আটক করা হয় পাঁচ শতাধিক অভিবাসী কর্মীকে। এর মধ্যে একশো পঁয়ষট্টি জনই বাংলাদেশি। সেই সাথে আটককৃতদের মাঝে রয়েছে Nepal, Indonesia, Vietnam, Philippine, Indian নাগরিক, ইন্ডিয়ান নাগরিক অ্যান্ড বিদেশি শ্রমিক আটক করা হয়েছে। তাদের বয়স পঁচিশ থেকে পঁয়ষট্টি বছরের মধ্যে। অভিবাসন বিভাগ জানিয়েছে, অবৈধভাবে বসবাস, পাস শর্ত না মানা এবং বিভিন্ন অপরাধে অপরাধে আটক, অতিরিক্ত সময় ধরে মালয়েশিয়ায় বসবাস এবং বিভিন্ন অপরাধে জড়িত তাদেরকে আটক করা হয়েছে। বৃহস্পতিবার রাতে অভিযান চালানো হয় কুয়ালালামপুর শহরের বিভিন্ন জায়গা এবং ছয়টি অঞ্চলে। বিভিন্ন বাহিনীর চৌকস বাহিনীর একশো পঁচাশি জন সদস্যদের নিয়ে দিনভর এমন অভিযান চালানো হয়। তাতে মালয়েশিয়ান প্রবাসীরা খুবই আতঙ্ক বিরাজ করছে বর্তমান মালয়েশিয়াতে। মালয়েশিয়াতে এই অবৈধদেরকে মালয়েশিয়াতে এই অভিযানে মালয়েশিয়ান প্রবাসীরা খুব আতঙ্ক বিরাজ করছে। এই বিষয়ে আতঙ্ক বিরাজ করছে। প্রবাসীদেরকে দ্রুত নিজ দেশে ফেরত যাওয়ার জন্য ইমিগ্রেশন থেকে জানিয়ে।